এক মাস আগে ঠিক আজকের দিনই গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ওই ঘটনায় 3 দিন পর 8 আগস্ট প্রথম শপথ নিয়ে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার। এই অন্তর্বর্তী সরকারের হাতে গত এক মাস ব্যাপক পরিবর্তন দেখা গেছে। আর এসব বিষয় নিয়ে বিবিসি একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। পুলিশের থানায় ফেরা। আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন এলাকায় বহু থানায় নজিরবিহীন হামলার ঘটনা ঘটে। ওই সময় সারা দেশে 639টি থানার মধ্যে অন্তত 450টি আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন। ভাঙচুর করে থানায় জ্বালিয়ে দেওয়া, অস্ত্র ও মালামাল লুট, এমনকি পুলিশ হত্যার ঘটনায় তখন ঘটতে দেখা গেছে। সরকার পতনের আগে পরে সহিংসতায় সারা দেশের পুলিশের কমপক্ষে 44 জন সদস্য নিহত হন বলে জানান কর্মকর্তারা। এমন পরিবর্তনে কর্মস্থলে নিরাপদ, পুলিশ হত্যার বিচার, ক্ষতিপূরণসহ বেশ কিছু দাবি কর্মবিরতি শুরু করে পুলিশ সদস্যরা। এতে চুরি ডাকাতি ঘটনা বেড়ে যাওয়া সহ দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি ঘটে। এক পর্যায়ে স্থানীয় বাসিন্দা ও স্বেচ্ছাসেবীরা রাত জেগে সারা মহল্লা পাহারা দেওয়া শুরু করে। ফলে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর সারা দেশে ভেঙে পড়ে আইনশৃঙ্খলা পরিবর্তনের স্বাভাবিক করার উদ্যোগ নেন তৎকালীন রাষ্ট্রীয় স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বেশ কয়েকটি দফা বৈঠকের পর পুলিশের দাবি পূরণ আশ্বাস দেন। এই অবস্থায় 11ই আগস্ট কর্মবিরতি প্রত্যাহার করে থানায় ফেরেন পুলিশ সদস্যরা। যদিও ক্ষয়ক্ষতি কমিয়ে কার্যক্রম পুলিশ সুপারি স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লাগবে বলে বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে মনোবল বাড়ানোর পাশাপাশি পুলিশকে জনবদ্ধ করে গড়ে তুলতে বাহিনীর পোশাক ও লোগো পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। যদিও পোশাক ও লোগো পরিবর্তনের ফলে পুলিশের কাজে কতটুকু পরিবর্তন আসবে সেটি নিয়ে অনেকেই সন্দেহ পোষণ করছেন। প্রশ্ন আসছে বিপুল ব্যয় নিয়েও।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর প্রশাসনিক বিভিন্ন পদে ব্যাপক রদবদল হতে দেখা গেছে। স্বরাষ্ট্র, জনপ্রশাসন, স্থানীয় সরকারসহ বিভিন্ন মন্ত্রণালয়ে নতুন করে বদলি, পদোন্নতি ও নিয়োগ করা হয়েছে কয়েকশো ঊর্ধ্বতন কর্মকর্তা। অনেকেই হয়েছেন বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি। বেশ কয়েকজনকে বাধ্যতামূলক অবসরেও পাঠানো হয়েছে। প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদ থেকে যাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তারা শেখ হাসিনার সরকারের অনুগত ছিলেন বলে অভিযোগ।